আজ ঘরের অবস্থা খুব খারাপ, ঝাড়া মোছা করছি তো তাই। হ্যালো বন্ধুরা, তো আমার ব্লগে জানাই তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো এখন দেখো আমি রান্নার কাজে লেগে পড়েছি। তো মা মাসির শাশুড়ির বাড়ি গেছিলো, তো এসে মা পুজো টুজো দিয়ে দেখে মা বাবা মাছ নিয়ে এসেছিলো। আজকে রবিবার তো তো তেলাপিয়া মাছ নিয়ে এসে মাংস টাংস আর আনেনি, কারণ গরমে আর খেতে ভালো লাগছে না মাংস টাংস। তো মা মাছ কাটতে বসে গেছিলো, দিয়ে মাছটা কেটে দিয়ে আমি এদিকে মাছটা ভেজে নিলাম। আর ওইদিকে তো টক ডালটা আমার হয়েই গেছিলো। আর এদিকে গোল গোল করে আলু ভেজে রেখেছিলাম। তো টক ডাল যেহেতু করা হয়েছে তার জন্য মাছটা একটু ঝাল রান্না করলাম মাখা মাখা করে, বেশ ভালোই লাগে খেতে। তো সবার তো বেশ ভালোই লেগেছে খেতে, সবাই বলছে খুব সুন্দর হয়েছে খেতে। তো এদিকে দেখো আমি আবার রান্নাবান্না সেরে ঘরের পিছনে লেগে গেছি। আজকে ঘরগুলো ঝাড়াঝাড়ি করছি, অনেক দিন ঝাড়া হয়নি, প্রচণ্ড নোংরা হয়েছে। আর আমাকে দেখো ভূতের মতন পেতনির মতন লাগছে। তো চশমাটা এই কারণেই পরেছি, কারণ চোখের মধ্যে পুরো ধুলো এসে পড়ছিল। তো দেখো আমার তো সব কাজকর্ম এখন হয়ে গেছে। এখন বাজে বিকেল 5:30। এত কাজকর্ম, ঠাকুরের বাসনগুলো সব মেজে রেখে দিয়েছি, ঠাকুরগুলো মুছে টুছে ওখানে সিংহাসনটা বসিয়েছি সুন্দর করে। তো এখন বাজে 5:30 মতন, আমি স্নান করলাম একটু আগেই।
সেই সকালে রান্নাবান্না করে ঘরদোর ঝাড়াঝুড়ো করে মোছামুছি করে এখন আসলাম তোমাদের সামনে কথা বলতে।
তো এখন দেখো আমি খেতে বসে গেছি।
আর এখন আমি খাচ্ছি। এই দেখো ভাত খাওয়া হয়ে গেছে, মাছটা নিয়ে বসেছি। তখন মাছ খা আমি স্নান করলাম একটু আগেই, খুব খিদে পেয়ে গেছিলো, এখন খেতে বসলাম। মেয়েকেও খাইয়ে দিলাম, মেয়েও হচ্ছে বাবার কাছে খায়নি। এখন শরীরটা এত ক্লান্ত লাগছে, তাই এখন ভাত নিয়ে বসে গেছি। আর একটু আগেই স্নান করলাম, 5টার সময় স্নান করলাম। আর এখন 5:30 বাজে, খাবার নিয়ে বসেছি। ভাত খাওয়া হয়ে গেছে। তো ভাত খাওয়ার টাইমে তার আসা হলো না, খুব খিদে পেয়ে গেছিলো, তাই এখন মাছটা খাচ্ছি। তাই ভাবলাম এ ফাঁকে একটু তোমাদের সাথে ভিডিও করি, কথা বলি। এখনও গোছাগুছি আছে, কিন্তু এখন আর করবো না, শরীর পুরো ক্লান্ত, খুব ক্লান্ত লাগছে। আর মেয়েও ঘুমায়নি আজকে, আর মেয়েকেও খাওয়াতে পারিনি ওর বাবা। আমি বললাম পাপার সাথে খেয়ে নে, খাবে না, ওই আমি খাইয়ে দিলাম। এখন একটু নিয়ে ঘুম পাড়াবো। আবার সন্ধ্যার সময় দেখি ভালো লাগলে জামা কাপড়গুলো সব গুছিয়ে রাখবো। এখন আর কিচ্ছু করতে ভালো লাগছে না, পুরো গা হাত পা ব্যথা করছে। আর একটু শুলেই জানো তো, একবার ভাবছি শোবো না, একবার ভাবছি না শুলেও আবার শরীর খারাপ করবে। শুলে পুরো গা হাত পা ব্যথা করবে, আর উঠতে গেলে খুব কষ্ট হবে। সংসারের কাজ, গোছাগুছি, ঘরদোর ঝাড়াঝুড়ি, অনেক কাজ থাকে একটা সংসারে। যাই হোক, খেয়ে নিই, আবার তোমাদের সাথে পরে দেখা হবে, কথা হবে। তো টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিও।